বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন, সেটা হলো যে সুখ এবং শান্তি কাকে বলে আমাকে বলতে পারেন? মানে সুখ এবং শান্তি বলতে আমরা কি বুঝি? আমাদের প্রত্যেকটা ব্যক্তি আমরা কিন্তু সুখ এবং শান্তির পিছনে দৌড়াই। আমরা সবাই কিসের পিছনে দৌড়াই? সুখ এবং শান্তি। কিন্তু আসলে প্রকৃতপক্ষে আমরা কেউই সুখীও না, শান্তিতেও নাই। মানে এ পৃথিবীতে আমি জানি না আমি জানি না পৃথিবীতে বলতে বলবো ভুল, আর আমার এই ষাট বছরের জেন্দেগিতে, মানে ষাটের কাছাকাছি আমি চলে গেছি, এই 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 জেন্দেগিতে আমি দেখিনি কেউ সুখী বা শান্তিতে আছে। এটা আমি দেখিনি, মানে আমার অভিজ্ঞতায় বলে না। আমি যতগুলা মানুষের সঙ্গে মিট করছি, যতগুলা মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, ওঠা হয়েছে, বসা হয়েছে, আমি দেখছি কোনো না কোনো বিষয়ে সে অশান্তিতে আছে, মানে পুরাপুরি সুখী না। হ্যাঁ, একটা ব্যক্তি, মানে এক শ্রেণীর লোক বা একজন, সে এই শ্রেণীর লোকগুলা সুখী বা শান্তিতে। বলে কি, যারা আমাদের ইসলাম ধর্মের অনুসারী এবং সম্পূর্ণ পুরাপুরি আল্লাহর ওপর তাওয়াক্কাল করে এবং তারা যা আছে, যে অবস্থায় আছে, দুই হাজার টাকা ইনকাম করতেছে, পাঁচ হাজার টাকা ইনকাম করতেছে, নাই, তার মধ্যেও ওরা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখছো, এই হলো প্রকৃত সুখী। মানে অতএব যে যে অবস্থায় আছে সেই অবস্থায় যদি সে বলতে পারে আমি আলহামদুলিল্লাহ সুখী, তাহলেই সুখী। কিন্তু আরেকটা ব্যাপার আছে, মুখ দিয়ে বলাটা এটা বড় কথা না। আমাদের সমাজে যেটা দেখি আমি, যে আমাদের দুই শ্রেণীর লোক আছে। এক শ্রেণীর লোক হলো মানে প্রভাবশালী, প্রভাব প্রাচুর্য, মানে প্রভাব প্রতিপত্তি প্রাচুর্য, অর্থনৈতিকভাবে সে স্বাবলম্বী, প্রচুর অর্থ আছে, প্রভাব প্রতিপত্তি আছে। আরেকটা হলো যে অভাব আছে, মানে অর্থনৈতিকভাবে সে দুর্বল, অর্থনৈতিকভাবে দুর্বল। এই শ্রেণীর লোকগুলা মানে একটু কষ্টের মধ্যে, আফসোসের মধ্যে, দুঃখ বেদনার মধ্যে আছে। এই দুই শ্রেণী। তো এখন আমি বলবো দুই শ্রেণীর মধ্যে দুই শ্রেণীর লোকই অসুখী। বলে কেমনে অসুখী? আপনি দেখেন যে এই যে আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যে লোকগুলো আছে, এগোর সমস্যা হচ্ছে কি, যে এদের সমস্যা হলো অর্থনৈতিক সমস্যা। মানে দেখা গেল যে পারিবারিক যতটুকু প্রয়োজন সেটা হলো যে এই পার্থিব জীবন অতিবাহিত করতে যে অর্থের প্রয়োজন সেই অর্থটা নাই। বলে কি আমাদের যে পার্থিব জীবনে যে সমস্ত জিনিসগুলোর প্রয়োজন, মানে আমাদের জীবন সারভাইভ করার জন্য যে ব্যক্তি মানে যে জিনিসগুলো দ্রব্য সামগ্রীর প্রয়োজন, সেটা আমরা পর্যাপ্ত পাই না, অভাব দেখা দেয়, অভাব অনটন থাকে। বাচ্চার অভাব পূরণ করতে পারি তো স্ত্রীর অভাব পূরণ করতে পারি না, স্ত্রীর অভাব পূরণ করতে পারিতে মা বাবার অভাব পূরণ করতে পারি না, মা বাবার অভাব পূরণ করতে পারি তো ভাই বিরাদরের অভাব পূরণ করতে পারি না। এই সমস্ত কারণে হলেও অর্থনৈতিকভাবে আমরা বিপর্যস্ত। আর এই অর্থনীতির মূল ব্যাপার আমাদের এই মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত লোকগুলার। আবার যেটা আমি উচ্চ উচ্চবিত্তে দেখি, উচ্চবিত্তের লোকগুলার প্রভাব প্রতিপত্তি, আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিচ্ছেন, ধন সম্পদ দিচ্ছেন, কিন্তু তাদের ফ্যামিলিতে কী সমস্যা জানেন? সেটা হলো স্বামীর সঙ্গে স্ত্রী মিল নাই, স্ত্রীর সাথে স্বামীর মিল নাই, সন্তানের সঙ্গে বাবার সম্পর্ক ভালো না, বাবার সাথে সম্পর্ক সন্তানের সম্পর্ক ভালো না, অথবা সন্তান এমন একটা বিপর্যয় পথে চলে গেছে যে বাবার অর্থ থাকলেও সেটাকে আর ফিরাইতে পারতেছে না, মানে শান্তি পাইতেছে না। তো এই শ্রেণীর লোকগুলা আরও বেশি অশান্তিতে।
আপনি দেখবেন একটা জিনিস কি, না খেয়ে একদিন থাকলে মানে কষ্ট করলে বা কোনো না পরে কাপড় একটু ভালো কাপড় না পরলেও কষ্ট করে জীবনটা অতিবাহিত করা যায়। বা আমি একবেলা ভালো খাইলাম আর একবেলা একটু মন্দ খাইলাম, কোনো সমস্যা নেই, জীবন অতিবাহিত করা যায়। কিন্তু এই উচ্চবিত্তের লোকগুলা কী হয় সমস্যা জানেন? এরা মানসিক অশান্তিতে ভোগে, মানে মানসিকভাবে তারা যন্ত্রণায় ভোগে। আর এই মানসিক অশান্তিটা কি জানেন? মানসিক অশান্তিটা মানুষকে আত্মহত্যার মতো প্রবণতা সৃষ্টি করে। এবং এ যাবৎ আমি আমার অভিজ্ঞতা থেকে দেখছি যে বাংলাদেশের বেশিরভাগই আত্মহত্যা যারা করছে তারা বাগি তারাই বেশিরভাগ উচ্চবিত্তের লোক, মানে অর্থনৈতিক সমস্যার কারণে তারা আত্মহত্যা করে নাই, তারা আত্মহত্যা করছে বিভিন্ন মানসিক চাপের কারণে। হয় প্রেমে পড়ে, না হয় কোনো মানুষে পড়ে, না হয় স্বামী স্ত্রীর সমস্যার কারণে, না হয় কোনো সন্তানের সঙ্গে বাবার মার সম্পর্ক খারাপ হওয়ার কারণে, ইত্যাদি ইত্যাদি কারণে তারা আত্মহত্যা করছে। আর এই শ্রেণীর লোকগুলা, নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্ত বৃত্তের লোকগুলা আত্মহত্যা করে না, কিন্তু তারা মানসিকভাবে মানে তারা মানে অভাব অনটনের ভিতরে থাকে, তারা এই অভাব অনটন নিয়েই তাদের জীবনটা হয়। তবে মূল ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের এটা হওয়ার কারণটা কি? এখন যদি বলি যে হওয়ার কারণটা হলো যে আমরা নিজেরাই, যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে আমি রাসূল প্রেরণ না করা পর্যন্ত কোনো জাতিকে সাজা দেই না, শাস্তি দেই না। মানে আমি কোনো কাউকেই শাস্তি দেই না যতক্ষণ পর্যন্ত ওদের মধ্যে রাসূল প্রেরণ না করছি। তো অতএব আমাদের কথা হলো যে আমরা যে কষ্ট করি, আমরা যে অর্থনৈতিক অভাবে অনটনে থাকি, এটার মূল কারণ হলো এটা আমরা নিজেরাই এর জন্য দায়ী। যেমন ধরেন মানে বিখ্যাত মনীষীরা বলে গেছেন যে আমাদের বাংলাদেশের মানুষের হায়াতের কথা বলি, যদি অ্যাভারেজ হায়াত বলি তাহলে ষাট সত্তর। তো তেমনি ওরা তো বিশ্ব পৃথিবীর মানুষের একটা অ্যাভারেজ হায়াত সেট করছে। সেট করার পরে এই হায়াতটাকে তিন ভাগে ভাগ করছে। তিন ভাগে ভাগ করার পরে একটা ভাগ হইলো আপনার এক থেকে বিশ বছর, আরেকটা ভাগ হইলো আপনার এই বিশের উপরে থেকে তিরিশ বা পঁয়ত্রিশ, আরেকটা হলো পঁয়ত্রিশের উপরে বাকি জীবন। তো এখন আমাদের দেখেন মূল ব্যাপারটা হলো যে আমরা যে সময়কে কিভাবে নষ্ট করি। আমরা যদি পরবর্তী জীবনে, লাস্ট জীবনে মানে চল্লিশের পরে যদি আয়া আল্লাহ হায়াত দান করে, মানে বলা হয়েছে যদি আল্লাহ হায়াত দান করে, মৃত্যু কখন আসবে এটা বলতে পারবো না, যদি আল্লাহ হায়াত দান করে তাহলে আমরা চল্লিশের পরে গিয়ে যদি বাঁচি তাহলে এর জন্য আমাদের কাজটা কি হবে, এই যে চল্লিশের আগে যে সময়টা, এই সময়গুলাকে কাজে লাগাতে হবে। যদি কাজে লাগাইতে পারি অর্থনৈতিকভাবে, মানে অর্থ উপার্জন করে একটা স্থিতিশীলতার মধ্যে আসতে পারি, তাহলে আমরা বাকি জীবনটা সুখে শান্তিতে না গেলেও অন্ততপক্ষে অন্য কষ্টগুলো পাবো না। মানে প্রকৃত সুখ তো কখনোই আসবে না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই একটু না কোনো না কোনো সমস্যার মধ্যে রাখবেন, কোনো না কোনো অভাবের মধ্যে রাখবেন, এটা বাস্তব। আপ কোনো মানুষই পরিপূর্ণভাবে সুখী হতে পারবে না, শান্তিতে থাকতে পারবে না। বলে কেন? কেন আমাদের তো চাহিদার শেষ নেই। আমাদের একটা অভাব দেখা দিলে আরেকটা হয়। আরেকটা জিনিস আছে, সেটা শুধু তাই না, আমরা অত্যন্ত লোভী, আমরা অত্যন্ত লোভী। আমার কাছে যদি এখন একটা পাহাড় থাকে স্বর্ণের, আমি পরবর্তীতে আরেকটা পাহাড়ের প্রত্যাশা করব। এইভাবেই হয় আমাদের। দেখেন অভাব কিন্তু কারোরই শেষ হয় নাই। কেউ বলতে পারবে না আমার অভাব নাই। একেবারে এক যার নাই, একেবারে নীল যার, যে যার হাতে কোনো অর্থকড়ি নাই, সেও অভাবী, এবং আবার একেবারে উচ্চবিত্ত থাউজেন্ড থাউজেন্ড কোটি টাকার মালিক, সেও অভাবী। বলে কেন? তার অভাবটা ওইরকম, আমার অভাবটা ওইরকম। যেমন আমার যদি অভাবে পড়ি তাহলে আমি কি বলবো, বড় জোর করবো, আল্লাহ আমার তুমি পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা দাও। এটা রিক্সাওয়ালা যদি রিক্সা কোনো প্রত্যাশা করে, ওই বড় জোর করবো, আল্লাহ তুমি আমার একটা রিক্সা কেনার টাকা দাও, অথবা তুমি একটা অটো কেনার টাকা দাও। আবার ওই কোটিপতি যে থাউজেন্ড থাউজেন্ড কোটি, ওর সমস্যা হইলো এরকম, সে কো আল্লাহ আমার এই হাজার কোটি টাকা দাও। যে দেখেন একটা রাজাও, যেমন রাজা একটা দেশের রাজা, রাজা তো ব্যক্তিগত অভাব না, দেশের অভাব। তো দেশের অভাব মিটানোর জন্য, দেশের প্রয়োজনে চাহিদা মিটানোর জন্য আরেক রাজার কাছে ঋণ নেয়, হাওলাত নেয় নেয় আমরা বাংলাদেশ চায়নার কাছে নিছি, রাশিয়ার কাছে নিছি, উমুকের কাছে নিছি, তুমুকের কাছে নিছি নিচে। তো এরকম জাপানের কাছে হাওলাত আছে, ঋণ আছে। তো এরকম একটা ব্যক্তি আরেকটা ব্যক্তির কাছে যায় হাওলাত করতে, তো এরকমভাবেই মানে করে ঋণ করতে যায়। তো আমরা কিন্তু কেউ অভাবের মানে অভাবমুক্ত না, আমাদের সকলেরই অভাব আছে, অভাব থাকবেই। তো এই অভাবটা হলো তার ক্যাটাগরি অনুযায়ী, যার যেমন ডিমান্ড। তো এখন মূল ব্যাপারটা হলো যে আমাদের জীবনটাকে যদি আমরা সময়ে কাজে না লাগাইতে পারি, তাহলে এই অভাবগুলো আমাদের তীব্র আকারে ধারণ করে। যেমন ধরেন বিশ বছর পর্যন্ত আমাদের জীবনটাকে গঠন করার জন্য সময়, আমি যদি এই বিশ বছর মানে ধরেন আমি তো দশ বছর দশ বারো বছর একটা ছেলে মেচুর হয়, মেচুর হয় মানে বুঝে, মোটামুটি বুঝে। এই বারো বছরের পরে বাকি যে বারো বছর বা তেরো বছর, এই সময়টাকে যদি সে কাজে লাগাইতে পারে, তাহলে সে নিজেকে গঠন করতে পারবে, একটা আর্নিং পথে যেতে পারবে, যে একটা অর্থ উপার্জনের একটা পথ সে তৈরি করতে পারবে। আর এই সময়টাকে যদি সে কাজে না লাগাইতে পারে, যত্রতত্র ব্যবহার করে, যা খুশি সেভাবে সময়টা নষ্ট করে, তাহলে এই সময়টা চলে গেল, একটা পার্ট চলে গেল, একটা পার্ট। তো এখানে ওই আমাদের বিশেষজ্ঞরা বলছেন যে প্রথম জীবনটা অনেকেই হেলাই খেলাই উড়াই দেয়, খুব কম সংখ্যক লোকই কাজে লাগাইতে পারে। তো যাই হোক, এটা গেল। আর দ্বিতীয় স্টেজ যেটা আমাদের, সেটা হলো যে বিশ বা পঁচিশের পরে যে চল্লিশ পর্যন্ত যে সময়টা বা পঁয়তাল্লিশ পর্যন্ত সময়টা, এই সময়টা এই এই সময়টাকে যে বুদ্ধি কাজে লাগাইতে পারে। যেমন ধরেন স্টুডেন্ট লাইফটি স্টুডেন্ট লাইফ কাজে লাগাইতে পারলো না, শিক্ষানবিশ কাজে লাগাইতে পারলো না, কিন্তু এখন হবে কি এই মিডিল টাইমটা, এটা হলো বুদ্ধি খাটিয়ে কাজ করা। কেউ যদি বুদ্ধি খাটিয়ে কোনো কাজ করতে পারে তাহলে একটা অর্থ উপার্জনের পথ বাইর করতে পারে। যেমন অনেকেই, যেমন বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে যে ওই বয়সে যায় কিছুই করার থাকে না, পরে বিদেশ চলে যায়, বিদেশ যায় হাড় খাট ভাঙা পরিশ্রম করে বা অন্যান্য যেটাই করে, হোয়াটি বাড়িটি যেটাই করে, ওই বয়সে যায় করে। তো আমার দেখাতে দেখছি অনেক ভাই ওই বয়সে গিয়ে বুদ্ধিমত্তা খাটিয়ে মোটামুটি ভালো অর্থ উপার্জন করছিলেন, জমা জমিও কিনছিলেন, এটা কিনছেন, ওটা কিনছেন, গাড়ি করছেন, বাড়ি করছেন। আবার মানে কি বলে বিবেককে না খাটে কাজে খাটায়, মানে বিবেক এবং বিবেচনাকে কাজে না খাটানোর কারণে ওই অর্থগুলো শেষ হয়ে গেছে। বলে কেন? নারী, তারপরে আপনি নেশা, তারপরে ভোগ বিলাস ইত্যাদির পেছনে যথেষ্ট ব্যয় করছে। তখন খেয়াল করে নাই যে এই টাকাটা আমার কি থাকবে কি থাকবে না, মানে যে যত্রতত্র যেভাবে ব্যয় করছে, নারীর পিছনে ব্যয় করছে, মদের পিছনে ব্যয় করছে, ভোগ বিলাসে ব্যয় করছে, ব্যয় করে দেখা গেছে কি অনেক সময় জমি বিক্রি করছে, এটা বিক্রি করছে, ওটা বিক্রি করছে, শেষে যায় ওই যখন পঁয়তাল্লিশের মধ্যে গেছে ওই তখন যায় আবার ওই যে আগে যা ছিল মানে নীল পজিশনে, তাই নীল মানে কি সামান্য কিছু থাকে, তখন আর যায় এটা হয় না। তখন যায় হয় না কেন? তখন সংসারটা বড় হয়, তখন দেখা যাচ্ছে কি বাচ্চা কাচ্চা হয়, অন্যান্য দায় দায়িত্ব বেড়ে যায়, অনেক রেসপন্সিবিলিটি চলে আসে, তখন ওগুলা মিটাইতে যায় তখন আর পারে না, তখন শেষে যায় আবার ওই হাই হুতাশের মধ্যে পড়ে। তো আমাদের বড় কথা হলো যে আমাদের যে বয়সের যে স্টেজগুলো আছে, এই স্টেজে বিশেষ করে এই দুইটা স্টেজ, একটা হলো বিশ, এক থেকে বিশ বা পঁচিশ, আবার পঁচিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ, এরকম এই বয়সটাকে কাজে লাগাইতে হবে। যে কাজে লাগাইতে পারবে সেই সাকসেস। তবে আমার দেখাতে আমার এই বয়সে আমি দেখছি সে যত বড় প্রভাবশালী হোক, যত বড় সরকারি পদস্থই চাকরি করুক, যত হাই পজিশনেই চাকরি করুক, যত বড় ব্যবসায়ী হোক, কিন্তু শেষ জীবনে যায় সে কষ্ট হয়ে পড়ে বিভিন্ন কারণে। কিন্তু শুধু সেটা কারণ হইল কি যে সময়কে কাজে না লাগানোর কারণে এবং অর্থনৈতিক বিষয়গুলোকে সে বাজেট ভিত্তিকভাবে ব্যয় না করার কারণে। এটা আমার জীবনে হয়েছে। তো কাজে কাজে আমি আপনাদেরকে অনুরোধ করবো যারা আমার ভিডিওটা দেখবেন, এখন যেই স্টেজেই আছেন এই স্টেজটাতে কাজে লাগান। এখন যদি আপনার বয়স বারোর উপরে পঁচিশের নিচে থাকে, সময়টাকে একেবারে পর্যাপ্তভাবে কাজে লাগান ও পুঙ্খানুপুঙ্খানুভাবে, যদি পরবর্তী জীবন আল্লাহ বাঁচায় রাখে, যদি সুখী হতে চান। আর যদি মনে করেন যে না আমি সুখী হতে, তা আপনার দরকার নেই। আর যিনি এখন ধরেন পঁচিশের কোঠায় আছেন বা বিশের উপরে আছেন বা বিশের মধ্যে আছেন, বিশের উপরে, এই সময়টাকে আপনি বুদ্ধিমত্তা কাজে লাগাইয়ে একটু অর্থনৈতিকভাবে এটা সঞ্চয় করেন, না হলে পরবর্তী জীবনে কষ্ট করবেন। আর যখনই অর্থ কিছু আয় করবেন, দয়া করে একটুটা সঞ্চয় করতে চেষ্টা করেন। মানে সঞ্চয় যদি না করেন পরবর্তী জীবনে যায় সমস্যা হবে। আর আমরা এই জীবনটাতে অতিবাহিত চল্লিশের আগে কোনো রকম বুং বাং ফুং ফাং, হ্যাঁ এই যে চাকচিক্য বিলাসিতা দেখানোর দরকার নেই, যতটুকু না হইলেই না। এই যে আমি পাঞ্জাবিটা পরছি, এটার দাম যাই হোক, কম হোক বেশি হোক, আমি যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরি সুন্দর। আমার যে ঘরটা আছে, কুড়ের ঘর আছে, টিনের ঘর আছে, এই যেটি আছে, এই ঘরটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবো, সে যেই হোক। আমার কথা হলো যে আমার এখানে মান সম্মান বড় কথা না, মান সম্মানটা দেখবে আমি কেমন রুচির লোক, আমি পরিষ্কার কাপড় পরলাম কিনা, আমি পরিষ্কার ঘরে শুইলাম কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, এগুলা দেখতে হবে। আপনি হাই একেবারে বেশি দামি পরলেন এটা কোনো যায় আসে না, কিন্তু বড় কথা হলো যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, সিস্টেমেটিক কিনা। তো আমি আমার যারা ভিডিওটা দেখবেন, ভাই আপনি যে পজিশনে থাকেন, যে কাজই করেন, কাজটার প্রতি একটু গুরুত্ব দিবেন দয়া করে, মানে ওকে কাজকে ভালোবাসবেন। আপনি আমি যদি কাজকে ভালো না বাসতে পারি, আমি কাজে আনন্দ পাবো না এবং উন্নয়ন হবে না। সবচাইতে বড় কথা হলো কাজটাকে আমার মানে আনন্দদায়ক নিতে হবে, আনন্দদায়ক মানে এটাকে ভাবতে হবে এটা আমার খেলা।
দ্বিতীয় কথা হলো যে এখন যে আর্নিংটা করেন, দয়া করে এটা প্ল্যানিংয়ের মাধ্যমে করবেন, অবশ্যই কিছু সঞ্চয় চেষ্টা করবেন। হয়তো ভাইবেন না যে পরবর্তীতে আমি এই টাকা পাবো, ওই টাকা পাবো, এটা আসবো ওইটা আসবো, ওর আশায় না, তখন বিভিন্ন সমস্যাও আসবে, বিভিন্ন প্রয়োজনও আসবে, মানে আইসে যায়, এটা আমাদের দরকার সমাজে জীবনে আসে। অতএব এগুলা বলে লাভ নাই। এখন যা সঞ্চয় করতে পারবেন এই সঞ্চয়টাই আপনাকে পরবর্তীতে আপনার কাজে লাগবে। দয়া করে এই কাজটা করবেন। আর যারা দশ দশের উপরে পঁচিশের নিচে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো ভাই একটা মিনিটও সময় ব্যয় করেন না, যে যে কাজে আছেন ওই কাজটা করেন। আর যারা চল্লিশের উপরে আছেন, যা হয়েছে হয়েছেই, এটা নিয়ে আর কোনো কথা বলে লাভ নাই। এখন কথা হলো যে ধৈর্যের সহিত তাওয়াক্কালতু আল্লাহ এবং সন্তুষ্টি, যে আল্লাহ যে অবস্থায় রাখছো, যাই যে একবার খাওয়াও, এইভাবেই থাকি। আর বিবি বাচ্চার ডিমান্ডের দিকে তাকানো যাবে না, তারা বিভিন্ন ইমোশনালি আবেগের অনেক কথা বলবে, ওদের কথাগুলো শুনবেন, কিন্তু শুনবেন না এরকম না, শুনে রাগারাগি করা যাবে না। তা নিজের মধ্যেই রাইখে নিজের মধ্যেই রাইখে এমনভাবে কাজ করবেন যে শুনছেন ঠিক আছে, ট্রাই করতেছেন, কিন্তু আসলে ব্যাপারটা হলো কি যেন ওরা বুঝতে না পারে যে আপনি এটা কানে নেন নাই। অতএব আপনাকে এখন বুঝের মাধ্যমে চলতে হবে। আর দ্বিতীয় কথা হলো যে তাদেরকেও বোঝাতে হবে যা আছে এর মধ্যে চলতে, আল্লাহ যেন বুঝদান করে। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের সবচাইতে বড় যে কথাটা কি আমি যেটা বলবো সেটা হলো যে ধর্মীয় ব্যাপার, যে ধর্মীয় অনুশাসন, মানে আমরা যদি পবিত্র কোরআনের অনুযায়ী আমাদের জীবন অতিবাহিত করি, দেখবেন অল্পের মধ্যে সন্তুষ্টি থাকবে, কেউ কিছু বলতেও পারবে না, পরিবারের মধ্যেও ডিমান্ড থাকবে না, ভালো থাকবে। এবং যদিও ধর্মীয় কাজগুলো আমরা করি, আমলগুলো করি, এর মধ্যে দেখবেন শান্তিও থাকবে এবং মানুষের সম্মান করবে, আল্লাহ সম্মান দেবে। এর বলাই হয়েছে যে যে ব্যক্তি ধর্মী ধর্মীয় আমলগুলা করে, হ্যাঁ, এবং ধর্মীয় অনু নিয়ম পালন করে, এটা সবাই তাকে সম্মান করে। তা আমরা আশা করি যে ধর্মীয় বিষয়গুলা এবং ধর্মীয় আমলগুলো আমরা করতে চেষ্টা করব। আর আমরা চেষ্টা করব যে আল্লাহ যেন আমাদেরকে এর মধ্যে কী বলে শুকরিয়া আদায় করা তৌফিক দান করে। আর আমাদের যদি যারা সমস্যায় আছি, আল্লাহ তাআলা তো অনেক কিছুই পারেন, একেবারে কি বলে বালিকে মাটি স্বর্ণ বানাই দিতে পারেন, ছাইকে স্বর্ণ বানাই দিতে পারেন। তো আল্লাহ তাআলা যেটা নসিবে কপালে লিখে রাখছে, ভাগ্যে লিখে রাখছে, ওটা আসবেই। আর আল্লাহর কাছে আমরা রহমত কামনা করি, আল্লাহর কাছে সাহায্য চাই, অন্য কারো কাছে না, কোনো শিরিক না। আর আমার দুঃখের কথা যেন কাউকে না বলি, আমার অভাব আছে ভাই আমার মধ্যেই থাক, কাউকে বলেন না, তাহলে ছোটো হয়ে যাবেন। কারো কাছে হাত পাতবেন না যতক্ষণ পর্যন্ত একবারে নেহায়েত সমস্যা না হয়েছে, যদি ততক্ষণ পর্যন্ত কারো কাছে সাহায্য চাবেন না, কারো কাছে নিজের দুঃখের কথা বলা দরকার নেই। আমরা আছি, আর নিজেরটা নিজের কাছে রাখবেন, তাহলেই আপনি সম্মান পাবেন। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।